40 বছর ধরে একটা মা সন্তানের পিছনে পরিশ্রম করে, একটা কুত্তা দুই বেলা পেটে পেটে খাওয়ানোর জন্য এই কুকুর আপনার পিছু ছাড়ে না, দরজা ছাড়ে না, আপনার বাড়ি চোর আসতে দেয় না, আপনার মুরগি শিয়ালে ধরতে দেয় না। সে নির্দিষ্ট ওই সামান্য বেতনে একটা কুত্তা আপনার বাড়ি পাহারা দেয়, সে তার দায়িত্ব পালন করে। কিন্তু 40টা বছর একটা সন্তান মা রে খাওয়াইলো, একটা সন্তানকে মা খাওয়াইলো, কোলে কাঁধে কোটে কোন পিঠে করে সন্তানকে লালন পালন করলো। ওই ছেলেটা বড় হওয়ার পরে মা বাবারে তখন ভুলে যায়। আজকে দেখলাম খবরে একটা ছেলে আইহা তার মুখে দাঁড়িয়ে আছে, তার নিজের মারে হত্যা করে ফ্রিজের মধ্যে কাইটে কেটে রাখছে। ছি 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 ছি, কত নিকৃষ্ট সমাজ, কত নিকৃষ্ট মানব জাতি, নিজের মাকে কেটে কেটে ফ্রিজের মধ্যে রাখে। আমি মনে করি ওকে প্রকাশ্য ভাবে এদেশে ফাঁসি দেওয়া উচিত, ঠিক কিনা? ওকে প্রকাশ্য শাস্তি দেওয়া উচিত এদেশে। এই হচ্ছে আমার দেশের যুব শ্রেণী। আজ একটা কুত্তা যদি আপনি পালেন আপনার কৃতজ্ঞ হবে, নাফরমানি করবে না। কিন্তু সন্তানটা আজ নাফরমানি করে ফেললো। কোন মা কল্পনাই করতে পারে না তার সন্তানদের হত্যা করবে। আপনারা দেখেছিলেন বাংলাদেশের এক পুলিশ অফিসারের মেয়ে বাবা মাকে নির্মমভাবে হত্যা করেছিল। আহা, কত বড় নির্মমতা আপনি চিন্তা করেন। একটা বাবা মার কাছে সন্তান নিরাপদ, সন্তানের কাছে বাবা মা নিরাপদ। আজকে এইভাবে যদি চলতে থাকে, বৃদ্ধাশ্রম যদি বাড়তে থাকে, তাহলে কুত্তাকে মানুষ ফেল করে ফেলবে। কুত্তার মধ্যে আনুগত্যতা, কৃতজ্ঞতা আছে, কিন্তু মানুষের মধ্যে কৃতজ্ঞতা নষ্ট হয়ে গেছে। কুত্তার কৃতজ্ঞতা আছে, মানুষের কৃতজ্ঞতা নেই। খাবার দিবেন, ভাই বাস আপনার বাস মারা চিন্তা উপকার করবেন, ওই আটকালো বাস নিয়ে খারাপ। এটা মানুষ। আপনি যারা উপকার করবেন বুঝবেন যে ও বাস নেওয়ার জন্য আপনি রেডি থাকেন, ও আপনার বাস দেবে। এটা মানুষ। কিন্তু কুত্তারে খাওয়ান, আপনার দরজা ছাড়বে না। এখান থেকে বোঝার অনেক কিছু আছে, শিখার অনেক কিছু আছে। আমাদের জীবনে অনেক কিছু শিখার আছে।